আমরা দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের ফাইনাল খেলব, আমি শতভাগ নিশ্চিত। আপনারা এটা মনে রাখবেন, আমি যখন বলছি আপনারা এটা ভিডিও করে রাখতে পারেন। মঙ্গলবার দশই সেপ্টেম্বর প্রেসে এসে এমনই এক বিস্ফোরক মন্তব্য করেন ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। আর এর চব্বিশ ঘন্টা না পেরোতেই প্যারাগুয়ের কাছে বিশ্বকাপ বাছাই পর্বেই হেরে বসল তার দল। বুধবার এগারোই সেপ্টেম্বর ম্যাচের শুরুতেই গোল খেয়ে বসে ব্রাজিল ফুটবল দল। ব্রাজিলের রক্ষণ থেকে ক্লিয়ার করা বল বক্সের একটু বাইরে থেকেই পেয়ে যান ফাঁকায় দাঁড়ানো প্যারাগুয়ের মিডফিল্ডার দিয়েগো গোমেস। আর তা থেকে সেলেসাওদের ডিফেন্সকে বোকা বানিয়ে গোল করতে অসুবিধা হয়নি তার। এলিসন ড্রাইভ দিয়েও বল আটকাতে পারেননি। ফলে ম্যাচ এগিয়ে যায় প্যারাগুয়ে। শেষ পর্যন্ত আর গোল না হলে এক শূন্য গোলে জিতে মাঠ ছাড়ে তারা। অপরদিকে সর্বশেষ পাঁচ ম্যাচের চারটিতেই হারের দেখা পেল ব্রাজিল। এই হারের পর সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় উঠেছে, এটাই ব্রাজিলের ইতিহাসের সবচেয়ে বাজে দল কিনা। যদিও Vinicius, Paqueta, Rodrygo, Alisson, Danilo সব ইউরোপের বড় দলেই খেলে, তবুও ব্রাজিল দলের এই দৈন্যদশা দেখে হতাশ তাদের ভক্তরা। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আমেরিকান অঞ্চলের বাছাই পর্বের পয়েন্ট টেবিলে আপাতত পাঁচ নম্বরে রয়েছে ব্রাজিল, আর সবার উপরে রয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এই মহাদেশে থেকে সরাসরি শীর্ষ ছয়টি দল বিশ্বকাপে খেলবে। তালিকার সপ্তম স্থানে থাকা দলের খেলতে হবে প্লে অফ। এখন ব্রাজিল দল বিশ্বকাপে সরাসরি অংশ নিতে পারবে কিনা তাই কোটি টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। Mahmudul Hasan Riyad, sports on field.